হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাচ্ছেন আমাদের গ্রুপে কে কে কাজ করি আমরা সবাই, কে কে বা কাদের সাথে। তো আমরা আসছি আজকে আমাদের গ্রুপে যত মেম্বার আছে সবার সাথে আপনাদেরকে পরিচয় করায় দেওয়ার জন্য। তো প্রথম হচ্ছে তোমার কাছে আসি। আচ্ছা, তোমার নাম বলো। আর
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে পার্থ রায়।
হ্যাঁ আপু, আপনার নামটা একটু বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে হুমায়রা।
হ্যাঁ আপু, আপনার নামটা একটু।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আফসু।
হ্যাঁ আপু, আপনার নামটা একটু।
আসসালামু আলাইকুম, আমি আবিদা তাসনিম।
আপু আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমি জয় চৌধুরী।
আপু আপনার
সালাম।
আচ্ছা আচ্ছা ভাই, সমস্যা নেই। আচ্ছা আপনি ভাই যান, আপু বললাম না আপনাকে।
আসসালামু আলাইকুম, আমি তাকবির হোসেন।
আচ্ছা আপু, আপনার নামটা কি? আচ্ছা ও ভাই সরি, ভাই আপনার নামটা যেন কি?
আমি মেহেদি।
আচ্ছা আন্টি ভাই আপনার নামটা যেন, আচ্ছা সরি ভাই আপনার নামটা যেন কি? আচ্ছা ঠিক আছে। তো তো এটা হচ্ছে আমাদের সবার গ্রুপ, আমাদের যে পেজে আমরা কাজটা করি। এই আমাদের গ্রুপে আরেকটা সদস্য আছে, তারা হচ্ছে আমরা এখনো দেখিনি তাকে, আমরা এখন তাকে তার পরিচয়টা নিব। আচ্ছা
নিয়ে এদিকে আমি
আর এ হচ্ছে আমার সবচেয়ে কাছের ফ্রেন্ড, সবচেয়ে যার আইডিয়াটা ওর মাথা থেকে বেরিয়েছে আর আমার মাথা থেকে বেরিয়েছে। আমরা ব্লগ বা কোনো কন্টেন্ট টাইপের কিছু কোনো ভিডিও করব, যেহেতু আমরা হচ্ছে মনে করেন যে করার মতো কিছু নাই, বেকার। সো এই ক্ষেত্রে আমরা হচ্ছে সবাই মিলে, আমরা সবাই মিলে বলতে আমরা সবাই মিলে হচ্ছে আমরা এই কাজটা করার চিন্তা ভাবনা করছি। জানি না কতটা সফল হবো, কিন্তু চেষ্টা করে যাচ্ছি।
আপনারা সাপোর্ট করবেন তাহলে ঠিক সম্ভব।
আপনাদের সাপোর্টে আমরা কিন্তু সবকিছু করতে পারবো।
বন্ধুর পরিচয়টা দাও।
আর এ হচ্ছে আমার বন্ধু। ভাই তোমার পরিচয় তুমি দাও।
আমি হচ্ছি সুমন ইসলাম, আমি হচ্ছি ক্যামেরাম্যান।
আচ্ছা সমস্যা নাই, ওই হচ্ছে ক্যামেরাম্যান প্লাস হচ্ছে ওই সব এডিট করে, কন্টিনিউ সবকিছু করে। আচ্ছা আপনারা কি সবাই খুশি আমাদের যে একটা ফ্যামিলি, আমরা যে একটা কন্টেন্ট ক্রিয়েটর হোক বা আমরা যে ফানি ব্লগ করি, আপনারা কি সবাই খুশি? তো ভিউয়ার্স, আমাদের এই হচ্ছে আমাদের যে ফানি কন্টেন্ট ভিডিও করি আমরা, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি ধরতে গেলে এটা হচ্ছে আমার ফ্যামিলি। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, 100% কমেন্ট করবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।